দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমবাড়ী হাট শেষ প্রান্তে। আমরা এখানে দেখছি এক ভাইকে মোট চারটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, খামার উপযোগী ষাঁড়। এগুলা বিক্রি করবেন। আজকে হাটে কিন্তু বিক্রি হয়নি, যার জন্য কিন্তু এই প্যাকেজটি সাজিয়েছেন। চারের লাট একটি সাজিয়েছেন। এটার দাম কেমন হবে আমরা সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। ভাই ভালো আছিস ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নামটা কি?
আক্তার।
আক্তার।
জি, বাড়ি আমবাড়ি।
বাড়ি আমবাড়িতে বাসা।
জি, আমবাড়িতে বাসা।
প্রতি হাটে তো দেখি ব্যবসা বাণিজ্য কর।
প্রতি হাটে গরু আনি আমরা ভাই।
কটা আজকে কটা আনছিলেন?
আজকে আনছিলাম 7টা ভাই।
সাতটা। সাতটার মধ্যে তাহলে তিন ক্রসগুলো বিক্রি হয়েছে,
ওইলে ক্রোস গরু ছিল, ক্রোস 3টে বিক্রি হয়েছে, সাইওয়াল 4টে আছে ভাই।
সাইওয়াল চারটা আছে। এগুলো সব তো খামারের জন্য।
খামারের জন্য উপযুক্ত ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে কি এগুলার?
না ভাই, এটা দাঁতে নেই গেল ভাই।
একটাও দাঁতে নেই।
না, দাঁতে নেই।
কুরবানি আসতে দাঁতবে,
দাঁত দে ভাই, একটা দাঁতছে শুধু ওই দিকে একটা দাঁতছে।
ওই দিকেরটা দাঁতছে। আচ্ছা, চলেন একটা একটা করে গরুগুলো দেখা। এই যে একটা দেখছি দর্শক, অনেক হাই পার্সেন্টেজের সাইওয়াল, অনেক হাই পার্সেন্টেজের সাইওয়াল। দেখুন এই যে গলার কম্বল দেখুন, মাথা, শিং, কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা।
গলা কম্বল না, শিঙের কলি আছে। এর চেয়ে সাইওয়াল গরু আর হয় না ভাই।
এর থেকে সাইওয়াল গরু আর হয় না, অনেক ভালো পার্সেন্টেজ।
না ভাই,
এটা তো দাঁত হয়নি।
না দাঁতে নেই ভাই।
আচ্ছা, এটা কি কোনো রোগ বালাই তো নাই না?
না, রোগ বালাই নেই ভাই।
রোগ বালাই নেই।
চামড়া লুজ আছে ভাই, এইটা
হ্যাঁ, চামড়া অনেক লুজ। এগুলো তো খালি মাংস ধরবে, খালি খাওয়াইলে ঠিক মতন না, পালার জন্য খুব ভালো।
মাংস ধরবে খালি ভাই, পালার জন্য খালি মাংস।
দর্শক, এটা এক নাম্বার। এই পাশে ঘুরান দেখি। প্রতিটা গরুর আলাদা আলাদা দাম হবে। আপনারা যে কটা গরু সংগ্রহ, যেটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আলাদা আলাদাভাবে দাম আমরা জানাবো। বেশ দেখুন দর্শক, অনেক ভালো পার্সেন্টেজের সাইওয়াল।
গরু ভালো ভাই।
আচ্ছা ভাই, এটা কত নিবে? এটার দাম কত?
এটার দাম রাখছে 25, 125 চাওয়া দাম ভাই।
125 চাওয়া চাওয়া। আচ্ছা, আজকের হাটে কত পর্যন্ত উঠছে?
12 পর্যন্ত করে দাদা, 12 পর্যন্ত বলে।
12 পর্যন্ত উঠছে। তা আপনার লাস্ট এটা কত হলে ছাড়বেন?
এটা 20 ভেঙে দেওয়া যাবে না ভাই।
20 ভাঙা যাবে না? যদি 1,000 টাকা ভাঙতে চায় দর্শক,
এখন সেটা কাস্টমারের চয়েসের উপর ভাই, চয়েসের উপর
চয়েসের উপর যদি নেয় আর কি।
নেয় আর কি, দামে দরে ঠেকবে না, ঠেকবে না
আচ্ছা আচ্ছা, দাম দরে ঠেকবে না। মানে 1,20,000 আপনার ফিক্স দাম।
ঠিক দাম
আর এর মধ্যে যদি কেউ ফোন দেয়, ফোনে কিনতে চায়, তাহলে হয়তো হালকা পাতলা কিছু সুযোগ রয়েছে।
ভাই, হালকা। জি ভাই,
1,20,000 অনেক হাই।
ওই চাবো 45 বেচাবো 20 এরকম না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাবো 45 বেচাবো 20 এরকম না, যেটা বেচবো সেটা চাবো, সেটা চাবো ভাই।
এরকম না, যেটা বেচবেন সেটা যাবেন। 1,20,000 দাম রাখলেন।
আর এটা একটা আছে, এটা দেখেন, এটা 2 নম্বর গরু,
আর এই পাশে আরেকটি আছে, এটা 2 নম্বর গরু, এটাও ভালো পার্সেন্টেজের গরু, সাইওয়াল,
আর এটা সাইওয়াল, এটা সাইওয়াল।
চমৎকার সাইওয়াল।
দেখুন দর্শক, এই পাশ থেকে দেখাই, এগুলো সব খামার উপযোগী, একদম খামারের জন্য।
এটার দাম কম আছে ভাই। হ্যাঁ, এটার দাম কম আছে।
উঁচা লম্বা আছে তো গরু বেশ, উঠানটা অনেক বড়টার সমান উঠান, কিন্তু রেট কম আছে না।
হ্যাঁ, অনেক উঠেন ভাই, ওই ওর সামনে উঠেন, বড়টার সামনে উঠেন, কিন্তু আর রেট কম আছে। হ্যাঁ, রেট কম আছে ভাই।
এটা বেশ একদম ফ্রেমের গরু, এক কথা ফ্রেমটা আছে, আপনাদেরকে তৈরি করে নিতে হবে নাকি?
জি ভাই, জি ভাই, জি, তৈরি করতে হবে। খামার উপযোগী গরু, এখন শুধু খালি ভরবা লাগবে, ভরাইতে হবে।
তৈরি করতে, হ্যাঁ, এখন খালি ভরাইতে হবে। আচ্ছা, এইটার দাম কত?
এটা 10 ভাই, 110 চাওয়া।
110 চাওয়া, আর ফিক্সড বিক্রি কত?
5 হলে বেচবো ভাই, 105 হলে বেচবো।
105 হলে, 105 হলে বিক্রি হবে দর্শক। তারপরে যখন আপনারা কিনবেন অনলাইনে বা মোবাইলে, একটু হালকা পাতলা সুযোগ দিবে, এটা ভাই কিন্তু প্রথমে বলেছেন।
জি, সুযোগ দিবে। জি ভাই, জি।
নামটা কি জানি ভুলে গেলাম, আক্তার ভাই একটু সুযোগ দিবেন।
আক্তার ভাই,
এটা 2 নম্বর গরু দেখলাম, আমরা 3 নম্বর গরুতে আসি।
3 নম্বর গরু এটা ভাই। এটা দাঁতছে দাদা, এটা 2 দাঁত।
দর্শক দেখুন, এটা যাচ্ছে না, এটা বাবা, এটা তো অনেক বড় নাভি,
হ্যাঁ, ওই শয়তানি করতেছে তো তার কারণে।
এটা যোদ্ধা, যোদ্ধা, যোদ্ধা।
হ্যাঁ হ্যাঁ
এটা 3 নম্বর গরু। দর্শক, এটাও খামার উপযোগী, 2 দাঁত যদিও বয়স হয়েছে, এখন কিন্তু দাঁতের কারণে গরুটি কিন্তু হালকা শুকায় গেছে না?
হ্যাঁ, শুকিয়ে গেছে, দাঁত ফাটছে তো।
হ্যাঁ, একটু দাঁত ফাটলে তো গরু একটু শুকায়। এই দেখুন, একদম নিখুঁত গরু,
হ্যাঁ, নিখুঁত গরু ভাই।
একদম নিখুঁত মানসম্মত গরু। এটা 4 নম্বর গরু, 3 নম্বর গরু।
জি ভাই,
দর্শক দেখুন, 3 নম্বর। আচ্ছা, এইটা কত নিছেন?
এটা 100 ভাই, 100 ভাই।
চাওয়া দাম 100, আর ফিক্সড বিক্রি 95।
জি, 95 ভাই।
দর্শক, এটা 3 নম্বর গরুটির দাম থাকলো 95,000 টাকা। দর্শক দেখুন, 95,000 টাকা। আর 4 নম্বর গরুতে আসি আমরা। এটা 4 নম্বর,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা 4 নম্বর গরু। এটা কি এটা তো দাঁতে নেই না?
না, এটা দাঁতে নেই ভাই।
এটা দাঁতে নেই, এটা 4 নম্বর গরু। দর্শক দেখুন, এই পাশ থেকে দেখেন, এই পাশে করা।
হ্যাঁ
সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড়। আমরা চারের লাট দেখলাম, এই ভাই আক্তার ভাই বিক্রি করবেন।
জি ভাই, জি।
আমরা আক্তার ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যারা যদি পছন্দ হয়, আপনারা যেহেতু ইন্ডিভিজুয়ালি দাম দেওয়া আছে, আপনারা দুটি চাইলে দুটি নিতে পারবেন, একটি চাইলে একটিও নিতে পারবেন, আবার চারটি চাইলে চারটিও কিন্তু আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
উড়ে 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 উড়ে।
তো এইটার দাম কত রাখছেন আক্তার ভাই?
এটা 105 ভাই, 105।
চাওয়া 105, আর ফিক্সড বিক্রি 100।
ফিস 100 ভাই,
হয়তো দাম দর করলে একটু এক আধটু কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে ভাই। জি
তো আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে হাট শেষে আক্তার ভাইয়ের এই চারের লাটটি দেখলাম। এই চারের লাটটির দাম কত চাইলেন সেই তথ্যটিও দিলাম। তো আমরা আক্তার ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা যদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন আক্তার ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
আমবাড়িতে বাসা।
আমবাড়িতে বাসা, স্থানীয়।
আচ্ছা আচ্ছা, স্থানীয়, একদম স্থানীয়। আপনার নাম্বারটা দেন।
017 06 71 59 29।
01706715929, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই নম্বরে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনারা চারটি গরু দেখালাম, ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড়। আপনারা যদি সংগ্রহ করতে চান কেউ সংগ্রহ করে নিতে পারবেন আক্তারের কাছ থেকে। তো দর্শক আমরা দেখি আরেকটু আরও দু একটি গরু আমি আপনাদেরকে দেখিয়ে শেষ করে দিব।
তাহলে উঠে দিয়ে আগে উঠে দিয়ে খারাপ।
আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে এই দেখুন গরু, দেখুন অনেক সুন্দর সুন্দর গরু আজকে কিন্তু হাটে। আমরা এখানে একটা সুন্দর একটি গির বলবো না সাইওয়াল বলবো আমরা বুঝতে পারছি না, তবে সাইওয়াল একটা ষাঁড় গরু। আমরা হাট শেষে এটার দামটা শুনি একটু, কেমন দাম রেখেছেন। এটা কত
আচ্ছা, পাঁচ মরে গেছি বা
দাম, কত মনে গেছিস? কেন দাম কম বলতেছে?
লোক নাই, বাজার কোনো লোক নাই।
বাজারে লোক নাই। কত রাখছিস এটা? কত দাম?
দাম চাইলে মেলায় বা এটা চাইলাম নাই।
হ্যাঁ কত?
দাম চাচ্ছি 105,
আচ্ছা, ফিক্সড বিক্রি
বিক্রি 90 92 হলে বিক্রি করে দেবো।
90 থেকে 92। এটা তো খালি শুধু ফ্রেমটা
লস করে দিব, এটা নেওয়া আছে 95।
95 দেওয়া আছে, এটা তো খালি ফ্রেমটা দর্শক, শুধু ফ্রেম। চমৎকার সাইওয়াল, সাদা রঙের সাইওয়াল, সাদা শ্যাওলা, অনেক বড় নাভি
গরুর নাইটা, এই নাইটা দেখেন, এই নাইটা, গালার লোতাটা দেখিয়েন, শিং মাথা দেখিয়েন, গরু 100 100।
গরু, 100 100 গরু। তো দর্শক দেখলাম আমরা আমবাড়ী হাট থেকে হাট শেষে ষাঁড় গরুর দাম, সাইওয়াল জাতের ষাঁড় গরুর দাম। আর সেই সঙ্গে আমরা একজন চারটি লাট দেখালাম, সেই লাটটির দাম কত সেই তথ্যটিও দিলাম। তো বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।